এলিয়েন আক্রমণ করেছে, কেউ হালকে ডাকো রে। ওই দামড়া, তুই এটি বউ নিয়ে পীড়িত করতাছু? ওইদিকে এলিয়েন আসে, গ্রামটা শেষ করে দিল।
চলো দাদু।
দেখতাছি এলিয়েনদের। এলিয়েন, তোরা ভালোই ভালি আমার গ্রাম থেকে চলে যা।
পেট মোটা হাল্ক, আমরা যেতে আসিনি, তোকে উপরে পাঠাতে এসেছি। তবে রে
দেশ তোর আর ক্ষমা করলাম, তুই চলো যাও, আর আমার গ্রামে আসিস না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি হাল্ক। আপনারা ভিলেজ হালকা চ্যানেলে ইসলামিক ভিডিও চান, হাল্ক আপনাদের জন্য হাল্ক ইসলামিক চ্যানেল নিয়ে এসেছে। আপনারা কমেন্ট বক্সে হাল্ক ইসলামিক চ্যানেলের লিংক পাবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
মাথা মোটা হাল্ক।
সারাদিন বসে বসে বগুড়ার দই খাবি? এখনই যা, আমার জন্য বাজার থেকে বেগুন নিয়ে আয়।
আচ্ছা দাদি, যাচ্ছি যাচ্ছি।
পাদো চাচা, তোমার দোকানে কি বড় বেগুন আছে? দাদির জন্য কিনবো।
হাল্ক ভাই, বড় বেগুন এখানে পাবে না, ওটা শুধু জঙ্গলে পাওয়া যায়।
তাইলে এবার জঙ্গলে যাই। বাজারে তো পেলাম না দাদির জন্য বেগুন, দেখি জঙ্গলে পাই নাকি। এই তো পেয়ে গেলাম বড় বেগুন।
ওই বালের দাদি, কই তুমি?
দেখো তোমার বেগুন আনছি।
আচ্ছা দাদি।
তুমি এত বড় বেগুন দিয়ে কি করবা? আর পেট মোটা হালকো।
এই বেগুনটা আমি বেশি করে ঝাল দিয়ে ভর্তা করে খামু।
ও আচ্ছা দাদি, বেশি করে করো, আমাকেও একটু দিও। ভাগ দামরা, এটা শুধু আমার।
পাগলা মাথা মোটা hulk,
সারাদিন শুধু খাও। যা, এখনই আমার জন্য একটা গাধা ধরে আন।
যাচ্ছি দাদি।
এই পেটনি দাদির জ্বালায় আমি শেষ। আজ আবার গাধা নিয়ে যেতে বললো। যাই, একটা গাধা ধরে নেই যাই, আর ভালো লাগে না বুড়ির ভাক্কা।
কি রে গাধা, কি খবর তোর? চল আমার সাথে, আমার দাদির কাছে চল।
ওই বেড়া খাড়া রে, এবার কোথায় যাবি? এইটা আমার পেটনি দাদির অন্ন।
ওই বালের দাদি, নে তোর গাধা আনছি।
তুই হিরো হিরো হয়ে গেছু রে, মাথা মোটা হালকা।
আ হারামজাদা হাল্ক, সারাদিন খাস আর ঘুমাস।
যা এখনই নদী থেকে আমার জন্য কুমির ধরে আন, ভাজি করে খামু।
যাচ্ছি দাদি।
বালের দাদির এতই খাওয়া লাগে, আজ নাকি আবার কুমির ভাজি খাবি। যাই, বিগ সাইজের কুমির ধরে নিয়ে যাই। মাছ, আমার সামনে থাকিস না, সরে যা।
কুমির, তুই আমার সাথে চল, দাদি তোকে ভাজি করে খাবে। পেট মোটা hulk, আমি যাব না,
চলো hulk ভাই, যাচ্ছি আমি।
দাদি, তোমার কুমির এসে গেছে, এবার ভাজি করে খাও, খাও আত্মাপুরে।
ঠিক আছে hulk, এখন থেকে ডেইলি আমার জন্য কুমির আনবি, না হলে তোর খবর আছে।
এই বালের দাদির জ্বালায় আমার জীবনটা হয়ে গেল, শেষ হয়ে গেল। যা কয় তাই শুনি, তাও আবার বারে বারে অপমান করে।
না, আমাকেই কিছু একটা করতে হইব। আইডিয়া, এবার দাদিরে আমি সায়েস্তা করব। দাদি এবার বুঝবে মজা।
ও ডার্লিং দাদি, কোথায় তুমি?
দেখো, তোমার জন্য উপহার আনছি।
বাবা হাল্ক,
তুই আমার জন্য উপহার আনলি?
দাদি, এটা তোমার জন্য উপহার।
আমার হালকা পাগলাটা আমার জন্য উপহার আনছে। ওই দামড়ার বাচ্চা, তুই আজ আগে বাড়িতে আয়। বাবা হাল্ক, জলদি চল, আমাদের গ্রামে ধান খেতে বিশাল ইঁদুরের আক্রমণ হইছে।
চলো দাদি। ওই শয়তানদের দেখতেছি আমি।
ওই হারামি, মারো হাল্ক। ধন্যবাদ দাদু ভাই, তুমি আমাদের ওই শয়তানটার হাত থেকে বাঁচাইলি রে।
ওই হাল্কের বাচ্চা,
সারাদিন তরমুজ খাইলে হইব? এখনই যা, আমার জন্য বড় একটা কাঁঠাল নিয়ে আয়।
এখনই যাচ্ছি দাদি।
ওই বারকো চাচা, তোমার দোকানে বড় কাঁঠাল নাই?
হাল্ক, তুই আমাজনের জঙ্গল ছাড়া বড় কাঁঠাল পাবি না।
তাইলে এখন আমায় সেখানেই যেতে হইব।
আই তো বিগ সাইজের কাঁঠাল আম্মু, দুইটা দাদির জন্য নিয়ে যাই।
ওই বুড়ি দাদি, কোথায় গেলে?
তোমার জন্য বিগ সাইজের কাঁঠাল আনছি। বাবা hulk, তুই আসলেই আমার হিরো hulka হয়ে গেছিস, কিন্তু পেট তো সেই দমড়াই থাকে গেছিস।
দাদির বাচ্চা।
শুনো হাল্কের মা, তোমার দামড়া ছেলেটাকে বলো মাঠে যে কাজ করতে।
আর বসে বসে খাওয়ানো যাবে না।
বাবা আমাকে এইভাবে বলল, আমি আর বসে বসে ভাত খাবো না, আমি কাল থেকেই কাজ করব। আমি আজ থেকে কঠিন পরিশ্রম করব। বাবা দেখবে যে আমিও পারি। বন্ধুরা, তোমরাও বসে থাকো না, কাজ করো। আজ অনেক খাটুনি হলো, হাল ছাড়বে না, সফল হতেই হবে।
এই নাও বাবা, আমি চাষ করে সফল হয়েছি। ধান বিক্রি করে যে টাকা হলো তা রাখো তুমি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হাল্ক চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।